হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ করণী ও সূচক চ্যাপ্টার টপ কোশ্চেন নিয়ে, যা আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটা এক্সামে কিন্তু তোমাদের এখনকার দিনের এক্সামে সূচক এবং করণী থেকে কিন্তু কোশ্চেন একটা ফাঁসেই, অর্থাৎ একটি কোশ্চেন কিন্তু তোমরা আশা করতেই পারো। চলো আজ তোমাদের দেখাচ্ছি যে করণী এবং সূচকের অঙ্ক কিভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে তাড়াতাড়ি সলভ করা যেতে পারে। তা প্রথম প্রশ্ন বলা হয়েছে, দেখো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে তোমাদের, এই যে কোশ্চেন এক নম্বর বলেছে এর মধ্যে কোনটি বৃহত্তম, কোনটি বৃহত্তম এটি বের করতে বলা হয়েছে। আর এই টাইপের কোশ্চেনও কিন্তু যারা রেলওয়ে এক্সামে বসবে বা রেলওয়ে চাকরি করবে বলে যাদের মধ্যে এখনো পর্যন্ত আশা জেগে আছে তাদের জন্য বলবো আজ থেকেই তোমরা খাতা পেন নাও এবং ফিউচার ব্রাইট ইনস্টিটিউটকে যাবতীয় যা ম্যাথস করাচ্ছে প্রতিটা ম্যাথ তোমরা খাতা কলমে কপি করে রাখো, একটি অঙ্ক তোমাদের আসবেই, একটু গ্যারান্টি দিচ্ছি। তা চলো কিভাবে করব যে কোনটি বৃহত্তম কিংবা কোনটি ক্ষুদ্রতম তোমাদের দিতে পারে। দেখো তা কিভাবে করবো আমরা, 2 লিখবে, এই √3 কে তোলো, তুললে কত চলে আসবে আমাদের 1/3 চলে আসবে, 1/3। তাহলে এখানেও 3 লেখো, 4 কে তোলো তাহলে কত হচ্ছে 1/4, তাহলে এখানে 5 লেখো, 6 কে তোলো কত হচ্ছে 1/6। এবার কি করবে 3 4 আর 6 এর এলসিএম করবে, কত হবে 12। তা যে এলসিএমটা হবে সেই এলসিএমটা সবার সাথে কি করবে গুণ করে দেবে। তা চলো গুণ করো, 3 দিয়ে কাটো কত হচ্ছে আমাদের 4, 4 দিয়ে কেটে দেখো 3, 6 দিয়ে কাটলে হচ্ছে 2, তাহলে 2 এর পাওয়ার কত পাচ্ছি আমরা 4, আর 2 এর পাওয়ার 4 মানে কত পাবো আমরা 16, 2 এর পাওয়ার 4 মানে 16, 3 এর পাওয়ার 3, 3 এর পাওয়ার 3 মানে কত হচ্ছে আমাদের 27। আচ্ছা 5 এর পাওয়ার 2 মানে কত হচ্ছে আমাদের 25। তাহলে বলো এ 16 পেয়েছি, এ 25 27 পেয়েছি, এ 25 পেয়েছি, চেয়েছে বৃহত্তম। তা বৃহত্তম বলতে কোনটা আমাদের মধ্যে 27, আর 27 মানে কোনটা এটা, তাহলে এটা হয়ে গেল আমাদের বৃহত্তম। আর যদি ক্ষুদ্রতম চেত তাহলে কত হতো না 16, 16 মানে কোনটা এটা, তাহলে এটা চেলে হয়ে যেত আমাদের ক্ষুদ্রতম। বোঝা গেছে? তাহলে এটা বৃহত্তম চাক, এ ক্ষুদ্রতম চাক। অনায়াসে আমরা এখন থেকে এই টাইপের কোশ্চেন দিলে আরামসে সলভ করে আসতে পারবো এক্সাম। চলো আজ তোমাদের 1 নম্বর পাক্কা। চলো নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলেছে। 2 নম্বর প্রশ্ন দেখো, প্রতিটা কোশ্চেনেই কিন্তু অবশ্যই বলবো যে খাতা নাও, কলম নাও এবং কপি করো। দেখো 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে √50 Minus root over 72 plus root over 45 minus root over 20। যারা বেঙ্গল এক্সামে বসবে তাদের জন্য কিন্তু এই টাইপের কোশ্চেন আজ বলবো পুরো রামবান হতে চলেছে, কারণ একটি কোশ্চেন কিন্তু এক্সামে আসবেই। চলো তাহলে কিভাবে বলবে এর সমাধান করো বা সলভ করো। তাহলে 50কে আমরা কি করব, ভেঙে নেবো। আচ্ছা আমি একটি দেখিয়ে দিই কিভাবে ভাঙবে। এইভাবে সিঁড়ি ভেঙে নেবে, 25 দুগুণ 50, তাহলে একে 5 দিয়ে দাও, 5 দিয়ে দাও। তাহলে এই দুটো পাঁচের জন্য তোমরা একটা 5 কমন নেবে, আর যে একা পড়ে থাকবে ওটাকে রুট দিয়ে লিখে দেবে। তার মানে 50কে ভাঙলে কত হয় 5 √2, 5 √2। ঠিক তেমনি এখানে মাইনাস দাও, 72কেও ভেঙে নাও। 72কে যদি ভাঙো তাহলে কত পাবো আমরা, 72কে ভেঙে দাও, দেখো আরেকটু ভেঙে দেখিয়ে দিই, 2 দিয়ে কত হচ্ছে 36, তাই না? 2 দিয়ে ভাঙলে 36, অ্যাকচুয়ালি 72 আসবে কত, আমরা 6 √2 আসবে। তবু একবার দেখো তোমরা, 18 দুগুণা 36, আবার 2 দিয়ে দাও 9, 3 দিয়ে দাও 3, ব্যাস হয়েছে। এবার 3, এই দুটো তিনের জন্য একটা 3, দুটো দুইয়ের জন্য একটা 2, আর এখানে 2 একা পড়ে আছে ওটাকে রুটে দাও। তাহলে 3 দুগুণে কত হলো 6 √2। দেখো তাহলে 72কে ভাঙলে কত পাবো আমরা 6 √2। এইভাবে তোমাদেরকে ভেঙে করতে হবে। ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পেরেছো। চলো প্লাস দাও পরেরটা। তাহলে 45কে ভাঙলে কত পেয়ে যাবো আমরা, 45কে ভাঙলে পেয়ে যাবো আমরা 3 √5। 20কে ভাঙলে কত পেয়ে যাবো আমরা 2 √5। এইভাবে তোমরা একটু ভেঙে নেবে। তাহলে দেখো এবার 5টা √2 মাইনাস 6টা √2, তার মানে 6টা √2 থেকে 5টা √2 বাদ দেবো, তাহলে বাদ দিলে চলে আসবে আমাদের মাইনাস একটা রুট। এবার এখানে দাও 3টে √5 থেকে দুটো √5 বাদ দেবো, তাহলে একটা √5 পাবো। এটা বড়কে প্লাস আছে, প্লাস দাও, প্লাস √5। হয় অপশানে এটা থাকবে, না হলে একটু সাজিয়ে এভাবে দিয়ে দিতে পারে, হয় এটা থাকবে, যে কোনো একটা অপশান থাকবে, ওটি তোমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে যে এই টাইপের কোশ্চেন আসলে কিভাবে সলভ করতে হয়? চলো 3 নম্বর প্রশ্ন আজ দেখে নেব। 3 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, এই গেল আমাদের 3 নম্বর প্রশ্ন। আর এই টাইপের কোশ্চেন কিন্তু সে WBSI বলো কি কনস্টেবল বলো, একটি কোশ্চেন কিন্তু আসেই। তাহলে এই টাইপের কোশ্চেন আসলে জাস্ট ক সেকেন্ড লাগবে জানো, অনলি 3 সেকেন্ড লাগবে সলভ করতে। কি করে দেখো, তোমাদের যে এক্সামগুলো কোশ্চেন, এক্সামে যে কোশ্চেন আসে এই টাইপের খুব ইজি সহজ আসে। সবাই কি করবে, এই লাস্ট থেকে ভাঙতে ভাঙতে এখানে আসবে। তাহলে আমরাও দেখো লাস্ট থেকে ভাঙতে ভাঙতে এদিক তোমাদের একবার দেখিয়ে দিই, তারপরে শর্ট দেখো কিভাবে সেকেন্ডে সলভ সম্ভব।
দেখো, আচ্ছা তুমি সেকেন্ডেই দেখে নাও কিভাবে 3 সেকেন্ড সম্ভব, নাহলে তোমাদের মনে একটা আশা জেগে থাকছে। দেখো যদি এখানে প্লাস চিহ্ন থাকে তাহলে কি করবে তোমরা, এই 10-এর পরের সংখ্যা যাবে, তা 10-এর পরে বর্গ সংখ্যা যাবে। তাহলে বলো 10-এর পরে বর্গ সংখ্যা কার আসে, অর্থাৎ যার বর্গমূল করা যাবে। 10-এর পরে 11 আসে, 11-র বর্গমূল করা যাবে? যাবে না, তাহলে 11 হবে না, 12 না, 13 না, 14 না। তার মানে আমরা ডাইরেক্ট বলতে পারি না একবারে 10-এর পরে বর্গ সংখ্যা বা বর্গমূল করা যাবে যে সংখ্যা সেটা হচ্ছে 16, কারণ 16-র বর্গমূল কত হয় আমাদের 4, তার মানে অ্যান্সার তাহলে কত হচ্ছে আমাদের 4 অ্যান্সার হয়ে যাবে। আর যদি মাইনাস দিয়ে থাকতো তাহলে কি করতাম আমরা, এর নিচের দিকে আসতাম, প্লাস দিয়ে রয়েছে উপরের দিকে যাব। ক্লিয়ার হয়েছে? তাহলে 4 পেয়েছি উত্তর। এবার প্রপার ডিটেলসটা দেখো, তাহলে লাস্ট থেকে করতে করতে আমরা কোথায় যাব, সামনের দিকে। তা 225-এর বর্গমূল কত হয় আমাদের 15, লেখো 15। তাহলে এবার 154-র সাথে 15 যোগ করো, কত হয়ে যাচ্ছে আমাদের 169। 169-এর বর্গমূল কত হয় 13। তাহলে এবার 108-এর সাথে 13 যোগ করো, কত হবে 121। তাহলে 121-এর এই বর্গমূল করলে কত হয় 11। তাহলে 25 আর 11 যোগ করো, কত হয় 25 আর 11 যোগ করলে হয় 36। তাহলে 36-এর বর্গমূল কত হয় 6, তাহলে এখানে 6 লেখো। তাহলে 10 আর 6 এবার যোগ করো, কত হয় 16। তাহলে 16-র এবারে বর্গমূল করে কত চলে আসে 4। দেখো চলে এসছে 4। তাহলে হয় তুমি এদিক থেকে করতে করতে যাও, আর না হলে ডাইরেক্ট এখানে ট্রিক্সটা অ্যাপ্লাই করো যে প্লাস থাকলে এর পরের সংখ্যা যাব, পরে কত হয় 10-এর পরে 16, যার বর্গমূল করা যায় তাই সেই সংখ্যাটা নেবে, কিন্তু 16 হবে, তার 16-র বর্গমূল করে দেবে, যা হবে কত হবে 4, ব্যাস তাহলে 4 হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বলা হয়েছে যে 4 নম্বর প্রশ্ন বলেছে যে যদি ইজুকাল টু 27 হয় তাহলে এন এর মান চেয়েছে তোমাকে, এন এর মান কত। এই টাইপের প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে WBP constable এক্সামে অনেকবার এসেছে। তা কিভাবে আসলে এই টাইপের কোশ্চেন সলভ করবে দেখো, এই যে 3 রুটটা আছে না, তাই এটাকে তোলো, যদি আমরা এই পুরোটাকে তুলে দিই তাহলে এটা এপাশে আসবে, আসলে কি হয়ে যাবে 27-এর মাথায় কিউব হয়ে যাবে, ব্যাস। তাহলে এখানে 3 টু the power n লেখো, আর 27কে ভাঙলে 27 কতর কিউব হয় 3-এর। দেখো এখানে 3 আছে না, তার মানে এখানেও তোমাকে 3ই আনতে হবে, এটা মাথায় রাখবে। তাহলে এখানে 3, এখানেও 3 আনবো, তাহলে কটা 3 গুণ করলে 27 হয়, এই 27, তিনটে 3 গুণ করলে অর্থাৎ 3-এর কিউব 27 হয়। আর পাওয়ারেও অলরেডি 3 আছে, তাই 3টা এখানে পাওয়ারে গুণ অবস্থায় রেখে দাও। তাহলে এবার বেসে 3 3 কেটে দাও, তাহলে এন ইজুকাল টু কত পেয়ে যাবো আমরা 9। তার মানে এন এর মান কত পেয়ে যাচ্ছি আমরা 9 চলে আসবে আমাদের এন এর মান, কারেক্ট আনসার।
ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, এবং যদি বুঝতে পারো তো যদি ভালো লাগে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো তোমাদের সাপোর্ট পেলে কি হবে, এই টাইপের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন এবং আরও বেস্ট ট্রিক্স তোমাদের জন্য প্রোভাইড করে দেবো Future Bright Institute এর থেকে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে root over 5 minus root over 3 by root over 5 plus root over 3। বলা হয়েছে যে এর মান কত, তাই না? এর মান কত। তাহলে এই টাইপের কোশ্চেন যখন আসবে তখন কি শর্ট ট্রিক্স তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো এই টাইপের কোশ্চেন করতে গেল খুব বেশি যদি হয় 5 সেকেন্ড তোমাদের কোশ্চেন 5 সেকেন্ড লাগবে, এর বেশি লাগার কোনো প্রশ্নই নেই। তাহলে এ টাইপের কোশ্চেন আসলে তোমরা কি ডাইরেক্ট কি কি করণী করতে যাবে? না, বেসিক নিয়মে করণী করতে গেলে অনেকটা টাইম তোমাদের নষ্ট হয়ে যাবে। তাহলে কিভাবে আমরা অ্যাপ্লাই করব স্যার? দেখো কিভাবে শর্ট স্মার্টনেস ভাবে ম্যাথস সলভ করতে হয়। তোমাদের একটি কাজ, এখানে যা সংখ্যা থাকবে তাদের যোগফল বের করবে। তাহলে 5 আর 3 যোগ করলে কত হয়? 8। যোগ করার পর কি করবে, তার অর্ধেক নেবে। তাহলে 5 আর 3 যোগ করলে 8 হয়, 8-এর অর্ধেক হয় আমাদের 4। লেখো 4, লিখলাম। দেখো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, এবং অবশ্যই কমেন্ট করবে যে এই টাইপের ট্রিক্স তোমাদের কেমন লাগলো। তাহলে চলো 5 আর 3 যোগ করলে 8 হয়, 8-এর অর্ধেক 4 হয়। এবার যে সিম্বল থাকবে এখানে সেম সিম্বল এখানে দেবে। এবার এই দুজনকে গুণ করো, 3 আর 5 কত হয়, গুণ করলে 15, ব্যাস 15 লেখো। এটাকে এবার রুট ওভার দিয়ে দাও, তাহলে এই নাও হয়ে গেল তোমাদের কারেক্ট আনসার। এত সোজা স্যার, এতটা ইজি? হ্যাঁ এতটাই ইজি। এই টাইপের কোশ্চেন এক্সামে কয়েকটা সেকেন্ড টাইম লাগে সলভ করতে। আজ তোমরা দেখে নিলে, তাহলে তোমাদের জন্য একটি কাজ থাকছে হোম টাস্ক, যে তোমরা কিভাবে এই কোশ্চেনটা সলভ করে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে যে root over 7 plus root over 5 by root over 7 minus root over 5। চলো এই কোশ্চেনটা তোমাদের হোম টাস্ক থাকছে, এটি তোমরা সলভ করে কমেন্টে অবশ্যই জানাবে। যাই হোক বন্ধুরা, ক্লাসটি যদি ভালো লাগে আরেকটি বার অবশ্যই কিন্তু লাইক এবং বন্ধুদের শেয়ার করতে ভুলো না, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। যাই হোক, সুস্থ থেকো, ভালো থাকো, সিলেকশন এবার নিশ্চিত। জয় হিন্দ।